পাওয়া সবই যে স্বপ্ন লাগে, এত রঙিন এই পৃথিবী লাগবে ভাবিনি আগে।
তোমায় চাওয়া, তোমায় পাওয়া, সবই যে স্বপ্ন লাগে, এত রঙিন এই পৃথিবী লাগবে ভাবিনি আগে।
জীবন বলে কানে কানে দু চোখে স্বপ্ন সাজা।
সত্যি কি আমাকে বলো তুমি চাও?
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো এখন দেখো সকাল সকাল উঠে মশারিটা খুলে নিলাম, দেখতেই পাচ্ছ। আর কোয়ার্টারের যা পরিস্থিতি কি বলবো, দিন দিন এই একটা কথা বলতেও আমার না ভালোই লাগে না। তো যাই হোক, একটা কথা কি বলতো, কোয়ার্টার যতই খারাপ হোক না কেন নাম কিন্তু ফৌজি কোয়ার্টার। আর তাছাড়া কি বলতো, আমি এখানে আমার প্রিয় মানুষটার সাথে থাকি, তাই না? তো কোয়ার্টার খারাপ কি ভালো এটা আমার কাছে কিছুই ম্যাটার করে না, যেহেতু আমি আমার হাজব্যান্ডের সাথে থাকি। তো যাই হোক, তাছাড়া কি বলতো, আমি সমস্ত জায়গায় কিন্তু নিজেকে মানিয়ে নিতে পারি বলেই হয়তো আমার জীবনে এতটা কষ্ট। তো যাই হোক, একদিন ভেবেছিলাম, যখন আমি ফৌজিবাবুর হাত ধরেছিলাম, আমি ভেবেছিলাম যে সবটাই হয়তো আমি মানিয়ে নিতে পারবো, কিন্তু এখন না বন্ধুরা কি বলবো, আমি জাস্ট হাঁপিয়ে উঠছি। তো যাই হোক, আস্তে আস্তে করে যত দিন যাচ্ছে আমি মনে হচ্ছে আর আমি কত দিন সামলাবো, কত দিন সামলাবো এভাবে, তো এরকম মনে হয় আর কি। তো যাই হোক, এখন এই যে দেখো ঘরের কাজগুলো কমপ্লিট করে, মানে কোয়ার্টারের ভেতরে বিছানা ঝেড়ে ফোল্ড করে এখন চলে এসেছি বাইরে। বাইরটা মানে কোয়ার্টারের ঝাঁটও লাগিয়ে নিয়েছি কিন্তু, দিয়ে বারান্দাটাও ঝাড়ু লাগিয়ে নিয়েছি। এখন দেখো বাইরেরটা ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। বাইরে এই যে দেখো প্রচণ্ড পরিমাণে পাতা পড়ছে। এখন যেহেতু বসন্তকাল, ওই জন্যই কিন্তু পুরনো পাতাগুলো ঝরে পড়ছে, নতুন পাতা যেহেতু হচ্ছে, ওই জন্যই এই যে দেখো প্রচুর পরিমাণে এখন পাতা ঝরছে। সবার কোয়ার্টারের সামনে সামনে দেখতে পাচ্ছ ওই নালিটাকে ব্লক করে দিয়েছে। আমাদের যে নালি এই কোয়ার্টারের সামনে, এটা একেবারে বাজে, কি বলবো। তো যাই হোক, পাতা না তুলে তুলে সবাই বিরক্ত হয়ে গেছে, ওই জন্যই কিন্তু ওই নালিটাকে এইভাবে সবাই ব্লক করে দিয়েছে, যাতে পাতাটা না পড়ে ওর মধ্যে। সব সময় আসলে আমাদের বাথরুমের জলগুলো কিন্তু এই নালিটা দিয়ে যায়। সামনে দেখতে পাচ্ছ সবার ঘরে মানে কোয়ার্টারের সামনেই কিন্তু এই নালিটা ব্লক করে দিয়েছে। তারপরে এই যে দেখো ফোনটাকে তো আমি স্ট্যান্ডে লাগিয়েছি সামনে, তো ওই জন্যই বারবার দেখছিলাম যে আমাকে দেখা যাচ্ছে তো আদৌ, এইভাবে দেখছিলাম। তো যাই হোক, ঝাড়ু টাড়ু লাগিয়ে এখন এই যে দেখো ব্রাশ করব, দিয়ে ওই যে খাটিয়াটা এ করছি আর কি। এটা এই যে দেখো, এটা কিন্তু কি খাটিয়াই বলে হয়তো, আমি জানি না। তো যাই হোক, আর কি বলতো, এখন প্রচুর পরিমাণে রোদ বেরিয়ে পড়েছে, ওই জন্যই কিন্তু বাইরটা ঝাড়ু লাগিয়ে একটু ভেতরে বসে ব্রাশ করছি, না তো কিন্তু আমি বাইরে একটুখানি হেঁটে হেঁটে ব্রাশ করতাম। কিন্তু এই যে দেখো খাটিয়ার উপরে বসে ব্রাশ করছি। কেন বলো তো, আগে যখন ঠান্ডার সময় ছিল, ঠান্ডা এখানে তো অনেকটা পরেই গরম পড়েছে, কিন্তু যখন ঠান্ডার সময় ছিল না বন্ধুরা, তখন কিন্তু 8টা 9টার আগে কিন্তু একেবারেই কিন্তু রোদ উঠতো না। আর এখন তো 6টা 10-15-র দিকে ভীষণ পরিমাণে রোদ উঠে যায়, মানে সে কী বলবো, 6টার দিকে আমি যখন বেরিয়ে ঝাড়ু দিই তখন তো ভীষণ পরিমাণে রোদ বেরিয়ে পড়ে, মানে একেবারে বেরানো মানে যায় না আর কি। তো যাই হোক, তারপরে এই যে দেখো ব্রাশ ট্রাশ করে কিন্তু চলে এসেছি ব্রেকফাস্টে। কালকে রাতের বেলা ড্রাই ফ্রুটস কটা ভিজিয়েছিলাম, তো সেগুলোই এখন খাবো। ড্রাই ফ্রুটসের মধ্যে এই যে দেখো আখরোট ভিজিয়েছিলাম, আমন্ড ভিজিয়েছিলাম, আর দিয়েছিলাম বাদাম, আর সঙ্গে আছে মুগ আর কাঁচা ছোলা। আর আজকে কিন্তু পুজো করবো না, অসুবিধা আছে, ওই জন্যই কিন্তু পুজো করবো না। আর সঙ্গে সঙ্গে দেখো ড্রাই ফ্রুটস কটা খেয়ে তারপরে বসিয়ে দিয়েছি রান্না, আর একটা খানিক বিস্কুট খেয়ে নিব, আর কিন্তু কিছুই খাবো না। আর রান্না বসিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ ইন্ডাকশানে রান্না করছি। ভাবছি যে টাইম যখন হাতে আছে, আজকে পুজো টুজো হবে না, চান টান করলাম না, চান টান পরে করবো রান্না বান্নার পর, তো ওই জন্যই এখন এই যে দেখো ইন্ডাকশানে কিন্তু রান্না করছি।
ভাতটা কিন্তু আমি ইন্ডাকশানে আগেই বসিয়ে দিয়েছিলাম, ভাত অলরেডি হয়ে গেছে, এখন শুধু রান্নাটাই করছি। আর মাছ কিন্তু আমি গ্যাস থেকে ওইখান থেকে ভেজে এনেছি গ্যাস থেকে, কেননা ইন্ডাকশানে আমি মাছ খুব একটা ভাজি না, খুব একটা মানে ভাজিই না একবারে বলতে গেলে। কেননা মাছ ইন্ডাকশানে মানে ভাজলে না কেমন একটা মাছগুলো ভেঙে ভেঙে যায়, আর চামড়াগুলো যেন উঠে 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 যায় আর কি, চামড়াগুলো সব কেমন হয়ে যায়। ওই জন্যই কিন্তু আমি গ্যাস থেকে ওইখানে ভেজে এনেছি, তারপরে ইন্ডাকশানে রান্না করছি। এখন এই যে দেখো কী রান্না করেছি, সজনাটা আলু বেগুন আর মাছ দিয়ে একটা ঝোল বানিয়েছি, আর করেছি এই যে দেখো ক্যাপসিকামের তরকারি, সঙ্গে কিন্তু বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি ক্যাপসিকামের তরকারিতে, আর দিয়েছি টমেটো বেশি করে। আর এই যে দেখো কালকে রাতের বেলা চিকেন বানিয়েছিলাম, একটুখানি গ্রেভি ছিল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটা এখন বের করলাম। তো খাওয়া দাওয়া করার পর তোমাদের দাদাভাই এই যে দেখো আর আমি দুজন মিলে যাচ্ছি। তোমাদের দাদাভাই কিন্তু ডিউটি থেকে চলে এসেছিলো, তারপরে আমার দুজন খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি একটা দোকানে। অনেক আগে তোমাদের একটা ব্লগে আমি শেয়ার করেছিলাম, একটা মানে আমাদের কোয়ার্টারের সামনে যে মানে বিক্রি করতে আসে চুড়িদারের পিসগুলো, তো ওইগুলো আমি একটা নিয়েছিলাম, দেখিয়েছিলাম তোমাদের ব্লগে, সম্ভবত না দেখিয়েছিলাম। তো সেই চুড়িদারের পিসটা এতদিন ছিল, কাটানো একেবারেই হচ্ছিলো না। তো সেটা এখন ভাবছি যে বাড়ি যেহেতু যাব ওই জন্যই কিন্তু এখন ওই চুড়িদারের পিসটা কাটাতে যাচ্ছি। আর আমি এখানে জানিই না কোথায় কাটানো হয় বা কেমন কাটায় না কাটায় এইসব আর কি। তাছাড়া এখানে না বন্ধুরা মানে চুড়িদার বলতে ওই যে পাটিয়ালি যেই পা প্যান্টগুলো বলে ওইগুলোই কিন্তু বেশি কাটায়, আর আমি ওইগুলো কাটাতে চাইছি না। আমি চাইছি চুড়ি পা যেটা হয়, তো ওই চুড়ি পা টাইপের মানে পা প্যান্টটা কাটাবো আর কি। কিন্তু এখানে সবাই বলছে পাটিয়ালি কাটানোর জন্য, বা দোকানে যে দোকানে গিয়ে জিজ্ঞাসা করছি অনেকে বলছে পারবে না, এইসব আর কি। তো ওই জন্যই একটুখানি দূরে একটা দোকানে গেছিলাম, দিয়ে দেখো এই যে চুড়িদারের পিস ওইখানে দিয়ে চলে এসেছি, কিন্তু ভিডিও করা হয়নি, ওই জন্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আসার পথে এই যে দেখো আখরস খাচ্ছে এখন তোমাদের দাদাভাই, দেখতেই পাচ্ছ এই যে রাস্তার সাইডে কিন্তু আখরস বিক্রি করছিল। আর এখানে না বন্ধুরা আখগুলো কিন্তু মানে খোসা সমেতই মানে পেশে, এই যে দেখতে পাচ্ছ আখগুলো আমাদের ওইদিকে যেরকম আখের মানে ছিলকাগুলো ছাড়িয়ে দেয়, এখানে কিন্তু আখের ছিলকা ছাড়ায় না, পুরো আখটাকে মানে ওই রকম করেই কিন্তু পিষে মানে আখের জুসটা বের করায় আর কি। তো এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইয়ের এখন ভিডিও করলেই কিন্তু ও ক্যামেরা থেকে চোখটা সরিয়ে নেয়, একটুখানি লজ্জা পায় আর কি দেখে।
সেটা হয়তো অনেকেই দেখে বুঝতে পারো যে তোমাদের দাদাভাই ভীষণ পরিমাণে লজ্জা পায়, মানে ফোনটাই যখন চালু করি। তাছাড়া তো পাবলিক প্লেসে তো একদমই নয়, ভেতরে যাই হোক, কোয়ার্টারের ভেতরে টেতরে যাই হোক। তো যাই হোক, আর কি বলতো, অনেকে ভেবেছিল আমাদের প্রেমটা দুদিনের টিকবে না হয়তো সারা জীবন, কিন্তু কেউ এটা ভাবেনি যে আমাদের প্রেমটা টিকে যাবে সারা জীবনের জন্য, যে আমার দুজন সারা জীবনের জন্য দুজন একসাথে থেকে যাব, এটা কেউ ভাবতে পারেনি। আসলে কি বলতো, আমরা যখন প্রেম করেছিলাম না, দুজন ঠিক করেইছিলাম যে নিজেদের পায়ে দাঁড়ানোর পর, মানে তোমাদের দাদাভাই ঠিক করেছিল ও নিজের পায়ে দাঁড়ানোর পর বিয়েটা করবে আর কি। আর কি বলতো, অনেক কষ্ট করেছি আমি, বড় মুখ করে বলতে পারি, আমার মতো কষ্ট হয়তো না কোনো মেয়ে পায়নি আজ পর্যন্ত প্রেম করে, সত্যি। ওই জন্যই কিন্তু তোমাদের দাদাভাই আমাকে এক ফোঁটাও চোখের জল ফেলতে দেয় না, ভীষণ পরিমাণে আদর যত্ন করে আমাকে রাখে। তাছাড়া কি বলতো, আমি আমার সাধ্য মতো ফৌজিবাবুকে যতটা পেরেছি সাহায্য করেছি, সে যেদিক থেকে হোক, আমি বলতে চাইছি না, কিন্তু এখনকার যুগে তো প্রেম টিকছেই না, একটাও টিকছে না, একটা দুটো তিনটে চারটে কত প্রেম করে যাচ্ছে তাও কিন্তু টিকছে না।
আর
কিন্তু দেখো আমাদের লাভ স্টোরিটা দেখো, আমার লাইফেও কিন্তু ফৌজিবাবু ফার্স্ট, ফৌজিবাবুর লাইফেও কিন্তু আমি ফার্স্ট, আর আমাদের লাভ স্টোরিটা টিকেও গেল। তো যাই হোক, আর কে কে অবশ্যই comment করে জানিও আমাদের লাভ স্টোরির ভিডিও কি তোমরা দেখতে চাও, তাহলে কিন্তু আমি লাভ স্টোরির ভিডিওটা একটু আগেই দেওয়ার চেষ্টা করব। এখনও কিন্তু আমি তোমাদের সাথে লাভ স্টোরির ভিডিও শেয়ার করিনি, অবশ্যই শেয়ার করব, কিন্তু আমাদের লাভ স্টোরির ভিডিওটা অনেকটাই বড় হবে, কেননা আমাদের 7-8 বছরের প্রেম তো, ওই জন্যই। তো অবশ্যই comment করে জানিও কে কে লাভ স্টোরির ভিডিও দেখতে চাও। হ্যাঁ, তো এখন এই যে দেখো।
কিন্তু কাটাতে দিয়ে চলে এসেছি, কিন্তু ভিডিও বানানো হয়নি, ওই জন্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আসার পথে কোয়ার্টারের পাশেই যে এয়ারফোর্সের ক্যান্টিন ছিল ওইখানে ঢুকে পড়েছিলাম একটা ধূপবাতি নিব বলে, কারণ ধূপবাতি একেবারেই শেষ হয়ে গেছে, ওই জন্যই ধূপবাতি নিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে এসে এখন এই যে দেখো বাড়িতে এসে কিন্তু আমি ঘুগনি বানিয়ে ফেলেছি। তো ঘুগনিটা এখন বানিয়ে কিছুটা রেখে দিলাম, রাতে পরোটা বানাবো তার সঙ্গে খাবো বলে, আর কিছুটা ঘুগনি তরকারিতে তেঁতুল জল বানিয়ে ওটাকে ফুটিয়ে নিচ্ছি, চটপটি বানিয়ে খাবো বলে, কারণ এখানে তো চটপটি পাওয়া যায় না, তো ওই জন্যই চটপটি খেতে ভীষণ পরিমাণে ইচ্ছে করছে, ওই জন্যই কিছুই দিইনি, শুধুমাত্র তেঁতুল জল একটুখানি দিয়ে দিয়েছি, দিয়ে চটপটি বানিয়ে খাবো। আর এই যে দেখো শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা কেটে নিয়েছি। তো এখন তোমাদের দাদাভাই খাবে না, আমি খাবো। তোমাদের দাদাভাই বললো রাতের বেলা এলে খাবে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন? টাটা সবাইকে, বাই, ভালো থেকো।